একটা জিনিস খেয়াল করলে দেখবে, যারা কোনো একটা সম্পর্কে সৎ থাকতে চায়, একজন নিয়েই সব সময় থাকতে চায়, যারা নিজের কিছু গোপন করে না, লুকায় না, মিথ্যে বলে ভালো সাজে না, একেবারে তার মতো চলে, নিজের ব্যক্তিত্ব অহংকার বোধ রাখে না, তাদের সম্পর্কটা শেষে টেকে না। দিন শেষে তারাই মিথ্যাবাদী, প্রতারক বলে প্রমাণিত হয়। আর ওইদিকে খারাপ সব সময় ভালো থাকে, মিথ্যের পাহাড় সাজিয়ে সুখে থাকে, তারাই ভালোবাসা পায়, তারাই সবার প্রিয়। যোগাযোগ বন্ধ করে দূরত্ব বাড়াতে পেরেছ ঠিকই, কিন্তু ভালোবাসা তো কমাইতে পারলা না। কোনো একদিন চলে যাব অনেক দূরে, শুধু পড়ে থাকবে আমার স্মৃতিগুলো, যা কাউকে হাসাবে আবার কাউকে কাঁদাবে, কেউ ফিরে পেতে চাইবে, কেউ আবার ভুলে যেতে চাইবে।